আমি আসলে বাংলাদেশের টিপিক্যাল অভিভাবকদের চিন্তাধারার প্রেক্ষাপটে একজন পারফেক্ট সন্তান খুঁজে চলেছি। কেন খুঁজছি এইটা আমি ভিডিও শেষে বলবো। সেই পারফেক্ট সন্তান, বাংলাদেশের পারফেক্ট সন্তানের যে গুণাগুণগুলো থাকতে হবে সেগুলো আমি এক্সপ্লেন করে দিচ্ছি। একজন পারফেক্ট সন্তান, তার বয়স যখন 5 মাস সে তখন বসতে শিখবে। বয়স যখন 1 বছর সে দাঁড়াতে পারবে। বয়স যখন 1.5 বছর তখন সে হাঁটতে শিখবে। এরপরে ক্লাস 5 পর্যন্ত সে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতায় ছবি এঁকে, কবিতা আবৃত্তি করে, গান গেয়ে, নৃত্য করে, খেলাধুলায় অঙ্ক দৌড় করে, মরগ লড়াই করে, ভারসাম্য দৌড় দিয়ে বিভিন্ন ধরনের পুরস্কার বাসায় নিয়ে আসবে, যেন সেগুলো পুরস্কারের গল্প অভিভাবকরা অন্যদের সাথে বুক ফুলিয়ে করতে পারে। এরপরে সে ক্লাস 5-এ অবশ্যই বৃত্তি পাবে। ক্লাস 6 থেকে 7 অবশ্যই তাকে ক্লাসে টপ রেজাল্ট করতে হবে, 1 থেকে 3-এর মধ্যে রোল থাকতে হবে। ক্লাস 7-এ বিকেএসপিতে একবার একটা ট্রাই করা যেতে পারে, ক্রিকেট বা ফুটবল দিয়ে, হইলে হইলো, না হইলে কোনো সমস্যা নাই। ক্লাস 8-এ এসে তাকে আবার বৃত্তি পেতে হবে এবং ক্লাস 9-এ অবশ্যই অবশ্যই সায়েন্স নিতে হবে, আর্টস কমার্স নিলে কিন্তু চলবে না। 9-10 সে অবশ্যই ক্লাসে টপ করবে। ক্লাস 10-এর টেস্ট এক্সামে সে 1 থেকে 3-এর মধ্যে তার রোল আসবে এবং এসএসসিতে সে গোল্ডেন, প্লাটিনাম, ডায়মন্ড যে ধরনের A+ পাওয়া সম্ভব সবগুলোই পাবে। সেই সাথে সে এসএসসি পরীক্ষার জন্য একটা বৃত্তি পাবে। এরপরে সে একটি ভালো কলেজে চান্স পাবে। সেই কলেজে সে ভালো রেজাল্ট করবে, ভালো পড়াশোনা করবে এবং এইচএসসিতে সে আবার বৃত্তি সহকারে গোল্ডেন A+ পাবে। এরপরে অ্যাডমিশানে তাকে একই সাথে বুয়েট, মেডিকেল, ঢাবিতে চান্স পেতে হবে। যদি সেটা নাও হয়, যে কোনো একটা পাবলিক ইনস্টিটিউশনে তাকে ভালো সাবজেক্টে চান্স পেতে হবে। এই পুরা প্রসেস এর কারণে ছোটোবেলায় শেখা তার গান, নাচ, ছবি আঁকা, কবিতা আবৃত্তি, খেলাধুলা সব কিছু টাঙ্কে উঠে যাবে। এরপরে সে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় অবশ্যই ডিপার্টমেন্টের টপার হবে এবং বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে সিগারেট, বিড়ি এই ধরনের কোনো কিছু সে স্পর্শও করবে না এবং যে সকল বন্ধুবান্ধব এসব স্পর্শ করবে তাদেরকে সে ত্যাগ করবে। এরপরে যখন বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা সম্পন্ন হয়ে যাবে, তারপরে তাকে অবশ্যই অবশ্যই সরকারি ঘুষের চাকরি পেতে হবে।
বিসিএস প্রশাসন, পুলিশ, পররাষ্ট্র হলে বেশি ভালো হয়। যদি সেটা নাও হয় তাহলে অন্তত কাস্টমস অ্যান্ড ভ্যাট এইরকম মন্ত্রণালয়ের কর্মকর্তা হতে হবে। আর যদি সরকারি চাকরি না হয়, দেশে কিন্তু কোনো বেসরকারি চাকরি করা যাবে না। ফুল স্কলারশিপ নিয়ে তাকে ইউরোপ, আমেরিকা, কানাডা এরকম কোনো একটি উন্নত রাষ্ট্রে ফুল স্কলারশিপ নিয়ে এমএস অথবা পিএইচডি করতে যেতে হবে। এই যে থ্রু আউট পুরো education process, full education process জুড়ে সে কিন্তু কোনো প্রকার প্রেম প্রীতি করতে পারবে না। এবার যখন পড়াশোনা শেষ হয়ে যাবে, বিয়ের সময়ে অবশ্যই সে বাবা মার সাজেশন অনুযায়ী 34টা পাত্রপাত্রী দেখে তার মধ্য থেকে স্বপ্নের রাজকন্যা অথবা রাজকুমার নির্বাচন করবে। বিয়ে হয়ে যাওয়ার পরেও কিন্তু সে স্বপ্নের রাজকুমার বা রাজকন্যার ডিসিশন মতো চলতে পারবে না, তার ডিসিশনের কোনো ভ্যালু থাকবে না। তখনও তাকে অবশ্যই বাবা মার ডিসিশনেই উঠবস করতে হবে। যা ইনকাম করবে তা অবশ্যই বাবা মার হাতে তুলে দিতে হবে এবং প্রচুর ইনকামের একটা বিশাল অংশ তাকে সঞ্চয় করতে হবে। এই পারফেক্ট সন্তান বাবা মাকে বাড়ি করে দিবে, বাবা মার জন্য জমি কিনবে, বাবা মাকে গাড়ি কিনে দিবে। যদি কোনো খরচ করতে হয়, কোনো কিছু কিনতে হয়, কোথাও বেড়াতে যেতে হয়, অবশ্যই বাবা মার কাছ থেকে কনসার্ন নিয়ে এই কাজগুলো করতে হবে। এই সব কিছুর পাশাপাশি সন্তান যেই ধর্মেরই হোক না কেন, তাকে কিন্তু ধর্মীয় অনুশাসনও খুব ভালোভাবে মেনে চলতে হবে। পুরো জিন্দেগি জুড়ে তাকে পাশের বাসার অমুক, নিচের ফ্ল্যাটের তমুক, অমুক আঙ্কেলের ছেলে, অমুক মামার মেয়ে এবং অমুক চাচার মেয়ের চেয়ে বিভিন্ন ক্ষেত্রে ভালো রেজাল্ট, ভালো পারফরম্যান্স দেখাইতে হবে। যদি কোনো একটা পর্যায়ে পারফরম্যান্স খারাপ হয়ে যায়, তাহলে তাকে বিভিন্ন ধরনের কথাবার্তা, টিকা টিপ্পনি এবং কম্প্যারিজনের শিকার হতে হবে। সেগুলো তাকে সুন্দর সুবোধ বালক বালিকার মতো মেনে নিতে হবে। পুরো জীবন জুড়ে যে বিভিন্ন ইললজিক্যাল দায় চাপানো হবে, বিভিন্ন কম্প্যারিজন করা হবে, ইচ্ছার কোনো মূল্য দেওয়া হবে না, এর সাথে তুলনা করে ছোট করা হবে, হীন মনমানসিকতার কথা শোনানো হবে, সেগুলোকে অবশ্যই সুন্দরভাবে মেনে নিতে হবে। কোনো প্রকার প্রতিবাদ করা যাবে না। তবেই আপনি হবেন একজন পারফেক্ট বাংলাদেশি সন্তান। তো আমি ভিডিওর শুরুতে বলেছিলাম এমন সন্তান আমি কেন খুঁজছি, সেটা আমি ভিডিও শেষে বলবো। আমি এমন সন্তান খুঁজছি কারণ তার চরণের ধুলি নিতে বলা হয়েছে, পা ধুয়ে পানি খেতে বলা হয়েছে।
এই কারণেই আমি এমন একজনকে খুঁজে চলেছি। যদি আপনার সন্ধানে এমন কেউ থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইমেইলের মাধ্যমে আমাকে জানাবেন অথবা আমার ফোন নাম্বারে কল করে তার সন্ধান দিবেন। আমি এই পারফেক্ট সন্তানের সাথে সাক্ষাৎ করে তার পদধূলি নিতে চাই এবং পদধূলি নেওয়া শেষ হলে সেটা মাথায় মাখা যখন শেষ হবে তখন এক বোতল পানি দিয়ে তার পা ধুয়ে দিয়ে সে পানিটা পান করতে চাই। তাছাড়া আমিও পারফেক্ট সন্তান হতে পারছি না।